খাচ্ছিস ফোর রাউন্ডে।
এটা আমার দিদা দিয়েছে। এই দেখ।
আমাদের মা বাবারা শেখায়নি যে এরকম বেরিয়ে না যেতে।
তুই কিন্তু কুকুর নয়, তুই কুকুর ভাবলি?
হ্যালো বন্ধুরা, welcome back to Life Uncut. আমি অলকানন্দা আর ও মনোজিৎ।
এটা কি হলো? আমি বেন্ড করছি, তুই ব্লক।
আমরা এখন যাচ্ছি গিনির জন্মদিনে। গিনি হলো একটা পুচকি বাচ্চা, যে তোর কি হয়?
ভাইয়ের মেয়ে।
ভাইয়ের মেয়ে। তো ওখানে গিয়ে ব্লগটা কন্টিনিউ করবো। ও আমায় খুব ভালোবাসে, তাই তো বল?
একদম।
আমার জন্যই তোরা ইনভিটেশন পেয়েছিস। কি হয়েছে?
Happy birthday.
ওকে গিফটটা দে, নে।
Thank you.
কেমন আছিস?
ভালো আছি।
ভালো। আজকেও ভিডিও করব, ঠিক আছে? আগের দিনের মতো, ঠিক আছে?
আজকে তুমি অনেকক্ষণ থাকবে না?
অনেকক্ষণ থাকবো।
এই তোর ভাই আমাকে
খাবো খাবাই ধর তো ঠিকই বলেছে, আমি খাবার খাই আমি। আয় আয়।
না না, ছোট ছেলে বিয়ে করেছে।
দাও একটু, এটা দাও, আরেকটু দেবো।
স্টার্টার এটা ঠিক আছে। বর তাড়াতাড়ি খাবার নে,
কেন তাড়াতাড়ি কেন নেব?
স্টার্টার শেষ হয়ে যাবে। কটায় এসছিস তুই?
তুই খাবি তো?
হ্যাঁ।
তুই আমি একটাতে নিয়ে নিচ্ছি।
না, আমি বেশি খাই, একটাতে নিলে হবে না কোনো কিছু। এই যে আজ তোর বার্থডে, কটা গিফট পেলি?
অনেক মা অনেক সুন্দর একটা
মা কি দিয়েছে? এদিকে আয়। কি দিয়েছে মা?
ড্রেসটা এটা মা দিয়েছে,
এইটা কে দিয়েছে আবার?
এটা আমার দিদা দিয়েছে,
দিদা দিয়েছে। আর বাবা?
বাবা এই হাতে চেনটা দিয়েছে। এই দেখ তোর কে এসছে, এই দেখ তোর কে এসছে,
দুটো সোনা। ওটা কে?
ভাই।
তো ভাইকে নে দলে, ছোট বলে বাদ দিয়ে দিচ্ছিস?
তুই খাচ্ছিস ফোর রাউন্ডে।
এই আসো সোনালি, আসো এখানটা দাঁড়াও, অত দূরে দাঁড়ালে হবে? দাঁড়া, তোরা তাকা এদিকে।
তোরা দুজন দুপাশে দাঁড়া।
হ্যাঁ
যা পুচকুটা যা। মা এসো।
এই ওদিকে তাকা গিনি, সামনে তাকা।
নে এবার ফু দে জোরে। হ্যাপি
ও রিউ কখন এসে ঢুকে গেছে? ছবিতে ছিল না। দাঁড়াও আরেকটা ছবি তুলে নি।
মাকে খাইয়ে দে। যা ভেঙে দিল।
তোরা খাইয়েছিস গিনিকে? খাওয়া গিনিকে খাইয়ে দে একটু। একটুখানি। ও আর আর না না না।
সরি।
ওকে একটু টিস্যু দে, টিস্যু দিয়ে মুছিয়ে দে। ওইটা
টিস্যু রনিতার কাছে ছিল।
আরে দাঁড়া, ও পারিয়ে না দে আমাকে। সরটা এই উজান।
খাবি না?
গিনি এই মানুষটার মুন্ডু খুলে খেয়ে নিয়েছে।
মুন্ডুটা চিবিয়ে ফেলে দিয়েছে।
ছি, ওটা খাওয়া যায় না বোধহয়।
খেলি তুই?
মুন্ডুটা খেয়ে নিয়েছিস?
প্লাস্টিক
এটা ও চিবাচ্ছিল, ভাব। আমি জিজ্ঞেসও করলাম এটা খাওয়া যায়, বললে হ্যাঁ।
চিবিয়ে অর্ধেক নিয়েও নিয়েছে, নিয়েও নিয়েছে, নিয়েও নিয়েছে।
ভাব আমি যদি খেতাম। এটা খাওয়া যায় না,
গিনি, এটা খাওয়া যায় না, এটা তো খাওয়াই যায় না।
মুখে ঢুকিয়ে দিচ্ছে বল সব।
এটা তো খাবারই।
না
হ্যাঁ
এইটা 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 এটা করে, এটা খাওয়া যায়। ওরা দেবে না।
নিয়েই চলে গেল, যা।
এটা আমিও তাই করি।
কি খাচ্ছিস?
স্যুপ খাবি না গ্রিন কালারের ডিউ খাবি?
কোকো কোলা খাবো, কোনোটাই খাবো না এর মধ্যে।
স্যুপ বললি কেন?
প্রথমে ভেবেছিলাম, তারপরে দেখলাম যখন কোকো কোলা অপশনে আছে তাহলে কেন আমি স্যুপ খাবো। কে খাচ্ছে স্যুপ?
মা হঠাৎ।
জানতো না স্যুপ আছে, কিন্তু আমি বলার পর কিন্তু সবাই জেনেছে স্যুপ আছে।
না না, লেখাই আছে স্যুপ।
হ্যাঁ, না দেখেনি কেউ এই কর্নারে বলে।
এইটুকুই থাকলে এবার ডিনার কম পড়, মানে
না না সব খাবো আমরা, তুই নে বেশি করে। হ্যাঁ,
এটা রিফিল করে
কি রিফিল করে?
খাবার।
পেট ভরে খেতে হবে না, অর্ধেক অর্ধেক দিচ্ছিস কেন বাটিতে?
তুমি সব মুন্ডুগুলো খেয়ে নিলে? Very good.
Cold drinks খাবে? আজকে ভিডিও বানাবে?
হ্যাঁ,
কি হয়েছে?
ডগিটাকে নিয়ে আসি।
ডগিটা গাড়িতেও একা বসে আছে, ভাবছে যে তুই কখন যাবি, তোর ওপর একদম লাফিয়ে উঠবে।
কেন?
ও তো তোর সাথে খেলছিল না,
তো অনেকদিন আগে কিনেছি।
তুই ওকে ভয় পাচ্ছিলি কি পাচ্ছিলি?
না,
ভয় পাসনি? ওকে,
এই আমাকে ভয় পায় না।
স্যুপ করে গেছে আমাকে
তুই ভয় পাস?
না, কারণ আমার ছোট থেকেই আমার মা ভয়।
তুইও ডগি ভয় পাস না? ও, তাহলে আমি ভাবছি গুলিকে এনে এখানে ছেড়ে দেবো।
সমস্যাটা কি জানো তো, সবার একটা জেনারেশন গ্যাপটাকে মানতেই হয়, তো আলাদা জগৎ আছে।
ছেড়ে দেবো? এবার সব ওই বাচ্চাগুলো যদি পালিয়ে যায়, যেগুলো তোর বন্ধুরা এসছে,
পালিয়ে গেলে পালিয়ে যাবে।
পালিয়ে গেলে পালিয়ে যাবে, এখন আর কাউকে দরকার নেই, তাই তো? হয়ে গেছে কথা।
বিরিয়ানি দেখে তোর কি রিয়াকশন?
বিরিয়ানি
তুই এক্সপেক্ট করিস না বিরিয়ানি?
না, ভেবেছিলাম চাইনিজ কিছু থাকবে, কারণ স্টার্টারে তাই ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমিও তাই ভেবেছি স্যুপ। বিরিয়ানির হাঁড়িটা পুরো ডাকছে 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 ডাক।
গিনির সাথে আমি রিল করবো ভেবেছি, করে দিবি?
হ্যাঁ তো গিনিকে ডাক,
গিনি আবার ভেতরে চলে গেল।
ডাক।
না নেই তো,
হ্যাঁ ওরা বাইরে, এই তো। এই কি বলছে কাকি?
চল ভিডিও করে নি। গুলিকে দেখতে যাচ্ছে, গুলির বন্ধুরা, গুলির সাইজের বন্ধুরা গুলিকে দেখতে যাচ্ছে।
গাড়িটা কোথায় আমি বুঝতে পারছি না।
এইটা কার গাড়ি? ও না সরি, তোর গাড়ি বোধহয় বিশ্বজিৎ এখনো পার্ক করতে পারেনি।
ওই যে ওদিক দিয়ে
তুই তিনটে বাচ্চাকে নিয়ে এভাবে কিডন্যাপ করে চলে গেলি?
দাঁড়া এক সেকেন্ড, ওকে ধরে ধরে নিয়ে যাবে।
তোমাদের মা বাবারা শেখায়নি যে এরকম বেরিয়ে না যেতে কোথাও থেকে কেউ বললে?
তুমি তো নিয়ে গেছো ওখানে।
সাইডে এসো, সাইডে এসো।
তা আমি যদি কিডন্যাপ করে নিই
বিশ্বজিৎ কোথায় গো গাড়িটা?
কিডন্যাপ করলে আমি তোমার সাথে ফাইট করবো তাহলে।
আমি দেখতে পাচ্ছি।
কি করে?
তোমরা তো কেউ নয়, তোমরা তো কিডন্যাপার নয়।
এরকম যদি এসে বলে আমি তোমাদের ফ্যামিলি,
হ্যাঁ হ্যাঁ, ওখানেই তো একটুখানি আমাদের ডিপার্টমেন্ট অংশ।
তো যাবো না, তো যাবো না, তো যাবো না, আমরা তো বুঝতে পেরে যাবো না।
তারপরে নিয়ে চলে যাব।
এই ও অনেকটা দূরে যাবি গুলির সাথে দেখা করতে?
হ্যাঁ।
সব হাত ধরো আমার। তুই আদর করবি তো, ও তোকে
তুই তো আদর করতেই এসছিস।
না,
উইশ করবে। আরে আমি ধরে আছি তো, কিছু করবে না।
আমার ভয় লাগে।
আচ্ছা হাই করো, হাই করো। ও দেখো না, আমি তুই ছাড়, আমি দেখছি।
না না না, ভয় লাগে।
এই আস্তে আস্তে, কিচ্ছু করবে না। এই দেখ, হাই বলো গুলি সবাইকে, নেবো না।
এটা কি হচ্ছে? পড়ে যাবি পিছন করতে করতে।
তুই আমার কাছে হ্যাপি বার্থডে বলবে গুলি এসো।
যা, এই তো গুলি তোর বন্ধু,
লেজ লাগাচ্ছে। হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। কিচ্ছু দেবে না,
হ্যাঁ,
তুই হাত বলে।
গুল এই গাড়িতে কেন রেখেছো? না,
ও তোমরা ভয় পাবে বলে নিয়ে যায়নি।
ভয় লাগছে।
নিয়ে যাবো পার্টিতে বল এখনো।
কোথায় ভয় লাগছে বাবা? এই দেখো, এই যে আমি আছি।
আর কুকুর এমনিতেই ভয় লাগে।
ও তো কুকুর নয় গুলি, কিন্তু কুকুর নয়।
মানে
তুই কুকুর ভাবলি?
এ তো কুকুরই।
না, এটা কুকুর নয়।
বিশ্বজিৎ অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, দাদা কি বলছে, এতদিন আমি কাকে তুলতাম গাড়ি।
না, এটা কুকুর নয়। বলে আমি তো গুলি। আদর করো, আদর করো।
একে দেখে মনে হচ্ছে কুকুর।
না না, এই কুকুরই নয়।
এটা কুকুর না, এটা বাঘ, বাঘের বাচ্চা।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ
কত?
এদিকে নে, ক্যামেরাটা এদিক দিয়ে নে। হ্যাঁ এ নাও মা। আরে আরো কিছু আছে, ওগুলো খাবি না?
তাহলে একটা কিভাবে নেবো?
তুমি নাও এগুলো।
কি কি নিলি? খেলে নিবি?
না পরে নেব।
যা
আমি নিয়ে নেওয়ার পর এখন বর আর শাশুড়ি নিচ্ছে। খাচ্ছি তো। তুমি খেয়েছো? না? এটা হলো বার্থডে গার্লের মা, আমার যা।
খেলে না কেন? নাও, নিয়ে নাও।
বিরিয়ানি নিলি না?
নেবো
নে
আগে, এটা দিয়ে খাই নাকি একবার নিয়ে যাবো?
একবারে।
কেন একবারই
বিরিয়ানির পর আমি স্যুপ নিয়ে চলে এসেছি টেস্ট চেঞ্জ করার জন্য। টেস্টটা তো চেঞ্জ করতে হবে, মানে ইন্ডিয়ান থেকে এবার চাইনিজ বিভিন্ন সব ট্রাই করতে হবে, কারণ একটা টেস্ট লেগে থাকলে হবে। টাটা। কেন বলছে?
তুই যাকে ভয় পেলি তাকে গিয়ে খাওয়াতে হবে।
বল টাটা।
টাটা। আমি ওকে টাটা বলবো।
আরে আমার ওকে টাটা বল।
গিনি খুব বিজি এখন, বলা যাবে না।
গিনি টাটা।
গিনি টাটা, দেখা হচ্ছে, টাটা। আসবে একদিন, আসবে, এখন খেয়ে নিবি। একটা ছবি তুলবো, একদম ছবি।
আর একটু থাকবো।
আর একটু থাকবো? কি করে থাকবো, গুলি তো না খেয়ে আছে। 10টা বেজে গেছে।
একটা ছবি তুললাম আমরা তিনজন। বাবা, ছবি।
টাটা টাটা।
তাও ভালো, আগের বারের মতো কাঁদছে
না না, আমরা যাবো তো আবার।
যাবি?
চ তাহলে গিনিকে আমরা নিয়ে চলে যাই।
ভাই
ছবি তুলে দিই। ফোন করছি।
চল আমরা ফাইনালি বেরিয়ে গেছি গিনির বার্থডে থেকে।
পাই না গিনি আজকে না কেঁদে বিদায় জানিয়েছে।
হ্যাঁ, এখন যদি কাঁদে আবার যদি ফোন যায়।
ফোন করবে। দাঁড়া মা, ডাকি আসতে।
গিনি এখনো ভেতরে আছে, আমরা ভুলিয়ে ভালিয়ে চলে এসেছি।